আমি খাবো না।
কেন?
বন্ধুরা, রেডি হয়ে এখন চললাম একটু মেলা ঘুরতে যাব সবাই মিলে। এখান থেকে যাচ্ছি আমি আর মা, আমি আর মা টোটো করে যাব, আর ছেলে গেল গাড়ি নিয়ে আমার শাশুড়ি মাকে আনতে। আর কর্তামশাই রাস্তায় আছে, বলেছে মেলা পৌঁছে ফোন করে ডেকে নিতে। তো যাই, সবাই মিলে একটু মেলা ঘুরে আসি। মেলা পৌঁছে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
চলে এসেছি মেলা। আগে আপনাদেরকে একটু মেলার এন্ট্রান্সটা দেখিয়ে দিই। আগে বহরমপুর মেলা এইখানে এই একটাই হতো, এখন আবার দুটো করে বহরমপুর মেলা শুরু হয়েছে, একটা এইখানে আর একটা হচ্ছে ওয়াইএমের মাঠে। তো আমরা এফইউসির মাঠে এসেছি, এই মেলাটাই আমরা বরাবর এসে থাকি। তো এই দেখুন, দেখতে দেখতে ছেলে আর শাশুড়ি মা
চলে এসেছি আমরা মেলায়। এই যে ছেলে, এই যে শাশুড়ি মা আর এই যে মা। এখনও কর্তামশাই আসেনি, আসছে, তার মধ্যে আমরা যাই ভেতরে, তারপর কর্তামশাই আসলে আবার যে ভেতরে যাই। চলুন আসুন। অনি, এখান থেকে একটা রাখ তোর পকেটে দিয়ে দেখা।
মেলার ভেতরে চলে এসেছি। আমরা একটু আস্তে আস্তেই হাঁটছি, কারণ কর্তামশাই এখনও আসেনি, তাই ভাবলাম একটু আস্তে আস্তে আমরা দেখতে থাকি। আর দেখতে দেখতে যেটা লক্ষ্য করলাম সেটা হলো মেলায় কিন্তু খুব বেশি ভিড় ছিল না। একটু অবাক হলাম, কারণ মেলায় গত বছরও দেখেছিলাম প্রচুর ভিড় ছিল। এবার আমরা হাঁটতে হাঁটতে এলাম যেদিকে খাবারের স্টলগুলো আছে, আর এইখানে এবছর একটা নতুন এই যে মানে ফিশ অ্যাকোয়ারিয়াম এসেছে, যেটা কিন্তু দেখুন এর মধ্যে আমার কর্তামশাইও চলে এলো। তো আমরা ওই ফিশ অ্যাকোয়ারিয়ামের সামনেই দাঁড়িয়েছিলাম, তারপর একটু ভেতরে ঘুরে নিলাম। আর ঘুরতে ঘুরতে ছেলের একটাই শখ, এখন আগে তো আর কিছু কিনতে চায় না, এখন একটু এই শুটিং করার শখ, মানে ওই একটু বন্দুক চালিয়ে বেলুনগুলো ফাটাবে। তো বললাম ঠিক আছে ফাটা। ও এবার একটা ফাটিয়ে আর যেহেতু পারছে না, ফলস হয়ে যাচ্ছে, তো এবার কর্তামশাই আবার বলল দে আমাকে, দেখ আমি এবার একদম এমন ফাটাবো যে মানে একে এক হয়ে যাবে। তো অনি তো হাসতে লাগলো, হেসে ওর বাবার হাতে তুলে দিল। তো বাবাও প্রথমটাই ফাটাতে পারলো। যাই হোক, এবার চলে এলাম আমরা আরও একদিকে যেদিকে লটারি হচ্ছে। তো শাশুড়ি মা এবার লটারি খেলতে ইচ্ছা করলো যে দেখি আমি বলগুলো ঠিকঠাক ফেলতে পারি কি না। তো বল এইভাবে চালতে চালতে 6টা বল চালার ছিল, তো ঠিক মানে 6টা বলের টোটাল যতগুলো নাম্বার হবে যোগ করে সেই নাম্বারে যা প্রাইস থাকবে সেটা পাওয়া যাবে। তো হিসাব করে লাস্টে যে নাম্বার দাঁড়ালো তাতে কোনো প্রাইজই ছিল না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার আমরা এদিকটায় ঘুরতে লাগলাম। এদিকে ছিল চায়ের স্টল, আর ওই দিকটায় ছিল যত রকমের রাইডগুলো আছে, ওই বাচ্চাদের এই সব রাইড, আর তার সঙ্গে ওই দিকে আছে নাগরদোলা সবথেকে বড়। এবার আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে একটু খাবারের দিকে। প্রথম আমরা কিন্তু মেলায় গিয়ে এই জিনিসটা খাই প্রত্যেক বছর, সেটা হলো পাপড়ি চাট, বেশ ভালো লাগে। তো এক এক করে নিতে লাগলাম, পাপড়ি চাটের ওখানে একটু বসলাম, শাশুড়ি মাকে প্রথমে দিলাম, তারপর দিয়ে দিল অনি আমার মাকে, মাও নিল। তো আমরা সবাই খাবো যেহেতু একসঙ্গে। আর পাপড়ি চাটটা কিন্তু বেশ ভালো লাগে। তবে এবছর যেটা দেখলাম মেলায় কিন্তু পাপড়ি চাটের দামটাও বেশ বেড়ে গেছে গত বছরের তুলনায়। আসলে ওরাই বা কী করবে, জানতে পারলাম ওদের কাছেও মেলায় মানে স্টল দেওয়ার জন্য অনেক করে টাকা নেওয়া হচ্ছে। তো ওই জন্য আমিও খেলাম, সবাই খেলো। আর ওরা ওই যে বললাম কিছু করার নেই, কারণ ওরা দামটা বাড়াতে বাধ্য, ওদেরকেও তো ওদের লাভটা একটু পেতে হবে। তো এইভাবে আমরা সবাই কিন্তু গল্প করতে করতে একটু খেয়ে নিলাম। আর এইখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, এটা একটু দাঁড়িয়ে দেখে নিলাম। এবার হচ্ছে এই রাইডটা দেখতে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। কি ভয়ানক এই রাইডটা, মানে এটার নাম হচ্ছে সুনামি। তো আমার ছেলে তো বললো এখান থেকে নাকি কয়েকজন মানে মাথা ঘুরে অজ্ঞান মতো হয়ে গেছে, এর আগে খবরে পাওয়া গেছে। আর দেখুন আমার তো দেখেই মনে হচ্ছে যেন গায়ের মধ্যে গোলাচ্ছে, এক্ষুনি বমি হয়ে যাবে। তো যাই হোক ওটা দেখে একটু ভিডিও করে নিলাম, নিয়ে তারপর এইদিকে এসে একটু পাঁপড় খেতে লাগলাম। মেলা গেলে পাঁপড় না খেলে কিন্তু ঠিক জমে না। যাই হোক পাঁপড় কিন্তু আমরা প্রত্যেক দিন বাড়িতে মানে খেয়েই থাকি, কিন্তু তবু দেখবেন মেলা গেলে সে পাঁপড় খাওয়ার স্বাদই আলাদা। তো সবাই মিলে একটু একটু করে খেলাম, বেশ ভালোই লাগছিল। আর সবাই মিলে যে কোনো জিনিসই দেখবেন খাওয়ার আনন্দই কিন্তু আলাদা। আর ঘুরতে যাওয়ার তো সেটাও মানে দারুণ ব্যাপার, কারণ সবাই মিলে ঘোরার মজাটাই কিন্তু বেশ ভালো। আর আমরা তো জানেন সব সময় যেখানে যাই কিন্তু পুরো পরিবার একসঙ্গে, তো ওইভাবে আমরা কাটাই, দিনগুলো চলছে। তো ওইখানে শাশুড়ি মা আবার একটা নিয়ে এলো, এই টাটা কোম্পানির গ্লুকোজ ছিল, ওরা কিন্তু ওদের নিজেদের অ্যাডভার্টাইজের জন্য এটা ফ্রিতেই দিচ্ছিল। তো সবাই একটু করে নিয়ে নিল। লাস্টে কিন্তু ছেলে আর কর্তামশাই প্রথমে আনলো, তারপর লাস্টে আমিও গেছিলাম, একটা নিয়ে নিলাম। এরপর বেরিয়ে যাওয়ার পালা। ওখান থেকে বেরিয়ে ছেলে বললো একটু পপকর্ন কিনবো, তাই এক প্যাকেট পপকর্ন কিনে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আমাদের কিন্তু সন্ধেটা বেশ ভালো কাটলো মেলা ঘুরে। আর সবাই মিলে যেহেতু ঘুরতে যাই আমাদের কিন্তু বেশ আনন্দ হয়, ভালোও লাগে। এরপর ওখান থেকে বেরিয়ে ছেলে আবার শাশুড়ি মাকে নিয়ে পৌঁছে দিতে চলে গেল ওই বাড়িতে, মানে আমাদের পুরনো বাড়িতে। শাশুড়ি মা ওখানে চলে যাবে, আর আমি কর্তামশাই আর মা কর্তামশাইয়ের গাড়ি করে চলে যাব আমাদের এই বাড়িতে। তো ছেলেকে বললাম তুমি নামিয়ে চলে এসো দাদিকে, আর এই যে আমরা চলে যাচ্ছি এবার বাড়ি। তো আমাদের সন্ধেটা বেশ ভালো কাটলো। আর আপনাদের আমাদের মানে এই সুন্দর সন্ধ্যের ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের তো বেশ ভালো কেটেছে সন্ধ্যেটা। আশা করি আপনারাও সকলে খুব ভালো আছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।